বড়গুলো কই কিস?
ওই যে দেখুন, সৌদি আরবে শুকনো হলুদও পাওয়া যায় বর্তমানে, বাংলাদেশ থেকে ইনপুট করছে, বাংলাদেশ, ইন্ডিয়ান, পাকিস্তান থেকে ইনপুট করছে। আর এই যে এই জিনিসটা দেখতেছেন, এটা হচ্ছে টেস্টি সল্ট, ঠিক আছে? টেস্টি সল্ট যা খেতে ভালোবাসেন তার জন্য আর কি। ওই যে বাজার চিরা, বাংলাদেশের চিরা বাজার প্যাকেট, সৌদি রিয়াল 7 রিয়াল
இல்லவா?
প্যাকেট, ঠিক আছে? ওই যে এখানে 7 রিয়াল দেওয়া, সাদা কাগজে দেখা যায় না। ওই যে মিনি মিনি পার্সেল, মশলা মিনি পার্সেল 5 টাকা প্রতি পিস, 5 টাকা 3 টাকা, মানে যেটা যা রেট আছে সেই রেট অনুযায়ী এগুলি বিক্রি করে থাকেন এবং যার ইচ্ছুক হয় তারাই নিয়ে থাকেন, ঠিক আছে? ওই যে খেজুর, রমাদান চলে আসছে, এখন খেজুরের প্রচুর চাহিদা, সবসময় খেজুর থাকবে প্রত্যেকটা দোকানে, ঠিক আছে? এই খেজুরগুলো অনেক সুস্বাদু এবং খেতে মজা। এটা হচ্ছে ইরানি খেজুর, বড় বড় খেজুর, অনেক সুন্দর। ওই যে তেলে ডিসকাউন্ট দিয়েছে, মাশাআল্লাহ। খেয়ালে ওই যে বাংলাদেশের মুড়ি সৌদি আরবে পাওয়া যায়, ঠিক আছে? আর এটা হচ্ছে হাফ কিলো, ঠিক আছে? হাফ কিলো মুড়ি, এটা হচ্ছে 2 প্যাকেট 9 টাকা, মানে রমজান উপলক্ষে ডিসকাউন্ট দিয়েছে। ওই যে ময় মশলা দেখতেছেন, খুবই চমৎকার, ঠিক আছে? ওই যে বেসন, রমজান উপলক্ষে কিন্তু বেসন অনেক চলে, ঠিক আছে? এটা হলো বেসন। ওই যে বাংলাদেশের প্রাণ কোম্পানির সেমাই, ঠিক আছে? সব ধরনের সেমাই আছে, খুবই অসাধারণ।